সেই মারা গেছে জানো, ওর বাবা ও স্পট ডেড হয়ে গেল। আর ওর বর পুলিশের চাকরি করতো, ছিটকে পড়েছিল, ছিটকে পড়াতে ও আর কি ভেলোরে নিয়ে গিয়ে ওকে সুস্থ করেছে। বাচ্চাটা যাই হোক ছিটকে পড়েছিল, বড় ছেলেটা, মানে এর বড় ছেলেটা, ছোটোটা তো সবে হয়েছে। ও যখন হসপিটাল থেকে বাড়ি এলো তখন ও জানতে পারলো ওর বাবা নেই। এই অবস্থায় ওর কি অবস্থা, বাচ্চা হয়ে এসে দেখলো ওর বাবা নেই। কি আর বলবো, ওর সঙ্গে আমার অনেক দিন যোগাযোগ নেই, ফোন নাম্বারও আমার কাছে নেই আপাতত। আমার বোনেদের কাছে আছে, চাইলে হয়তো পাওয়া যাবে। ওর মুখটা এখন ওরকম অনেকটা পাল্টে গেছে, যেহেতু বড় হয়ে গেছে। ছোটোবেলার মুখ একরকম, তখন ওই 8 বছর মতো বয়স, 8-9 মতন বয়স, 9 বছর বয়স তখন, 9 বছর, 9-10 বছর বয়স, হ্যাঁ 9-10 বছরই বয়স। কারণ আমার ওই বোনের থেকে 2 বছরের ছোট, এর 10 মতো, 10-এ পাটা দিয়েছে। আর ওদিকে আমার বোন, ছোটো বোনটা 12 বছর ওইরকম, কারণ এই ছেলে জন্মের সময় আমার বোন, ছোটো বোনের বয়স 12-তে পা দিয়েছে। যাই হোক, এতটাই ছোটো বড়। আর আমারও তো দেখছো না কতটুকু কম বয়সে বিয়ে হয়ে গেছে, এই দেখো কতটা কম বয়সে বিয়ে হয়ে গেছে। এখন কি আর বিয়ে হয়েছে, কতদিন হয়ে গেল, তাও তো কম বয়সী বলতে গেলে। এখনকার দিনে মেয়েরা তো 30 পার হলে বিয়ে করছে বা 25 পার হলে বিয়ে করছে। আমারও কম, বরেরও কম বয়স, যা বর এই সময় থেকে রোগা হয়ে গেল, প্রচুর রোগা হয়ে গেল। আমি আর একটা ছবিতে পপির কথা বলেছিলাম, কিন্তু পুরোটা বলতে পারিনি বলে এই ভিডিওতে আমি পপির কথাটা বললাম, আমার মামার ওই মেয়ের কথা। যাই হোক, এই মামার মেয়েটাকে, আচ্ছা আচ্ছা, এইটা আমার ননদ, আমার দুই ভাই ওরা আর এই ননদ দীঘায় বেড়াতে গিয়ে অনেক দিন আগের ছবি, আমার বিয়ের আগের ছবি। ও।